নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন, মাঝে মাঝে তাকায় দেখতাম নবীজির পা মোবারক ফুলে উঠেছে। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি এত লম্বা সময় রুকু করতেন, সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সিজদা থেকে মাথা উঠাবেন না। সবচাইতে লম্বা সময় সিজদায় থাকতেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর সাহাবীরা কিভাবে সালাত আদায় করতেন জানেন? মরুভূমিতে নবীর সাহাবীরা নামাজে দাঁড়িয়ে গেছেন, কাফের বেঈমানরা তাকায়া দেখে, আহারে নবীর সাহাবীরা নামাজ আদায় করে, কাঁধের উপরে পাখি পড়ে থাকে, মাথার উপরে পাখি পড়ে থাকে, কাফেরাগুলো মানুষ নাকি দেবতার মতো দাঁড়িয়ে থাকে। সাহাবীরা কত গভীর মনোযোগ, কাঁধে পাখি পড়ে থাকে নামাজের ভিতরে, তারপরেও টের পায় না। আর আপনি আমি একটা মশা পড়লে এই হাতে এই জায়গায় নিয়ে যা, আগে মশা মারে তারপরে সুরা ধরে। কথা কয় না গো, রাগ করতেছেন বাজান? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছিলেন, ছেলেটা খেলা করতেছিল, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরলেন, স্ত্রী মানুষজনকে ডাকলেন, ছেলেটাকে বিপদ মুক্ত করলেন। হযরতে তালহা নামাজ শেষে জিজ্ঞাসা করে, বিবিরে এত বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম না। ডেকে বলে, স্বামী আপনি যখন নামাজ আদায় করতেছিলেন জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরেছিল, আমি মানুষজনকে ডাকলাম, ছেলেটাকে বিপদ মুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, আপনি কি কিছুই বলতে পারেন না? হযরতে তালহা ডেকে বলেন, বিবি রে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি আমি নামাজ পড়ি দিনাজপুরে, মন চলে যায় স্বপ্নপুরে, নামাজ পড়ে দিনাজপুরে, মন চলে যায় ভারতের বর্ডারে। নামাজের ভিতরে দাঁড়ায় মাঝে মাঝে দুনিয়াবি এত কথা মনে হয়, নামাজ 2 রাকাত চলতেছে না 3 রাকাত মনে থাকে না। মাঝে মাঝে দুনিয়াবি এত কথা এত কথা নামাজের মধ্যেই মনে হয়, সিজদা 2টা দিলাম না একটা হইল, নামাজের ভিতরে ব্রেক করে চিন্তা করা লাগে। কথা কন ঠিক কিনা? এ হলো আমাদের নামাজের অবস্থা। আমাদের পাগল মন নামাজের মধ্যে দাঁড়ায় খালি ছটফট করে। একটি গবেষণায় বলা হয়েছে বাংলাদেশের এমনও মুসল্লি আছে যাদের নামাজের ভিতরে মন 8 সেকেন্ডও স্থির থাকে না। আমাদের মন বড় অস্থির। এখন গোলাম রব্বানী কইলেই দোষ, রাগ করেন। আমাদের পাগল মন, জোরে বলেন কি মন? পাগল মোহন মন রে, মন কেন উল্টো পাল্টা বলে, ও পাগল মন মন রে, মন কেন মসজিদে না যায় রে, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠায় লায়া মারে। বর্তমানের নারী পুরুষ সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠায় লায়া মারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাইটা যাই, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়, আল্লাহ রে কোন জামানায় পাঠায় লায়া মারে।
জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পুলানা মাইয়া ওইটা সিনা বড় দায়, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাই লাই আমারে। কথা বলেন না কেন যুবক? কানে পড়ছে দুল, কপালে পড়ছে টিপ, কাছে যদি যা বলেন বিলকিস আপা কয় না আমি আবুল। বুখারী শরীফের স্পষ্ট হাদিস, আল্লাহ রসুল বলেছেন, কোন পুরুষ যদি নারীর বেশ ধারণ করে আর কোন নারী যদি পুরুষের বেশ ধারণ করে, আল্লাহর লানত তাদের উপরে। ওড়না থাকার কথা মহিলার গলায়, এখন পুরুষের গলায় ওড়না। কি জামানা এটা পড়ছে। এরপরে আমার দেশের মা বোনেরা ঢাকা শহরে কয়েক বছর আগে দেখলেন না আন্দোলন করলো, পোশাকের স্বাধীনতা চাই। কেমন স্বাধীনতা? বলে দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, আমরাও পরতে চাই, আপত্তি করি নাই তো, তো মিছিল করা লাগবে কেন? কোন দাদি কি ব্লাউজ ছাড়া শাড়ি পরে বিশ্ব রোডে যে আন্দোলন করে বলেছে আমি তোমার দাদি দেখে যাও শাড়ি পরেছি? কথা কয় না গো। আচ্ছা কথা কি বোঝেন না আপনারা? তাহলে একটু বলা জবাব দেয়া লাগবে। দাদি এখন অভাবের কারণে হোক আর গরমের কারণে হোক ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল। দাদি নানির তুলনা আপনারা দেন, আগেকার দাদি নানিরা পুরুষের কণ্ঠের আওয়াজ পাইলে ঘরের কোনায় লুকাইছে, তারা এত ভদ্র ছিল। কথা কন। আর এখনকার ডিজিটাল জামানার মা বোনেরা পুরুষের কণ্ঠের আওয়াজ পাইলে দরজা খুলে গেট খুলে গল্প করে, আসেন ভাই বসেন, কার কাছে আসছেন? বাদশা, বাদশা তো আমারই স্বামী, বসেন না, একটা বিস্কিট খেয়ে যান, আমি কিন্তু ভালো চা বানাইতে পারি, একটু আসেন না এক কাপ চা খাওয়াই। কথা কয় না গো।